খাসির লেগ কেন?
এটার নাম কি দিয়েছেন ভাইয়া?
খাসির লেগ। আমরা আমরা স্টার কাবাবে গেলে দেখেন না আমাদের প্লেট, আমাদের সামনে প্লেটে কত বড় করে খাসির লেগ বসায় দেয়।
খাসির লেগ।
এইটারও সেম অবস্থা, দেখেন এক একটা স্লাইস বেরো পুরো খাসির লেগ পিসের মতো। দেখেন এটার নাম হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট। ব্লুবেল ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির ডার্ক চকলেট ব্যবহার করি। ডার্ক চকলেটটা যখন আমরা গোলাই, গোলানোর সময় হচ্ছে কি এটার মধ্যে আমরা দুধ ব্যবহার করি, যার কারণে হচ্ছে কি চকলেটের যে তিতে একটা ভাব থাকে, এই ভাবটা অনায়াসে চলে যায়। এই যে এক একটা স্লাইস এত বড় বড় হওয়ার কারণে কিন্তু এটার নামকরণ করা হয়েছে খাসির লেগ। এটা কিন্তু আমি দেই নাই, আমার এক ভাইয়া বলতেছে ভাই এত বড় বড় পিস আমরা যখন হচ্ছে গিয়ে স্টার কাবাবে যাই তখন আমাদেরকে দেয়। দেখেন এই যে পুরো একটা আনাম চকলেট, ফুল চকলেট দিয়ে এ আগারগাঁতে প্রথম জাকির ভাই দিচ্ছি, কেউ দিতে পারবে না। এত বড় একটা আনাম স্লাইস মাত্র একশো টাকায়। এই যে পুরো একটা পিসের দাম মাত্র একশো টাকা, কেউ দিতে পারবে না ভাই ইনশাল্লাহ, গ্যারান্টি এটা।
মাত্র একশো টাকায় এত বড় স্লাইস কেউ দিতে পারবে না।
কারণ প্রিমিয়াম কোয়ালিটির ভালো জিনিস ব্যবহার করে যদি দেয়, এটাতে খুব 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 সীমিত লাভ হয় আমাদের, একদমই সীমিত।